হুম।
এই তোমাদের নাম কি? মুখ খুলছে কেন? মুখ লাগাও, মুখ লাগাও। কার নাম কি বলো? নাম কি তোমাদের? হ্যাঁ, মরাটা বেশ এসে দেবো। আসছে কেউ? কাউকে দেখা যায়? চলে গেছে?
হুম।
হ্যাঁ, কত দূরে গেছে?
জি। 10 ফুট।
10 ফুট।
হুম।
তাহলে এখানে আসো, চেয়ারে এসে বসো। বলো ওদেরকে, বলো তোমরা এখানে এসে বসো।
তোমরা এখানে এসে বসো।
বসছে?
জি।
হ্যাঁ,
জি।
তোমরা রোগীর আশেপাশে কেন ঘুরো? বলো তাড়াতাড়ি, কেন ঘুরো?
তাবিজের মধ্যে অনিয়ম হয়েছে।
কি অনিয়ম হয়েছে?
তাবিজের মধ্যে আপনি বলছেন ওরে 9টা পাক নিতে, কিন্তু ও 9টা গেঁথে গেছে।
ও, এটাই তো।
হুম।
আর কোনো অনিয়ম?
হুম, আর কোনো অনিয়ম।
আচ্ছা, এটা আমি পাল্টাই দেবো না। এছাড়া আর কোন সমস্যা?
না, আর কোনো সমস্যা নেই।
তাহলে অনেক এখন কি তোমাদেরকে আটকায় দেবো না চলে যাবে?
চলে যাবো।
চলে যাবে?
হুম।
কত দূরে যাবে?
আর আইতাম না।
আর আসবা না?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নতুন করে বাড়ায় দেবো না। হ্যাঁ, ওরা আর ডিস্টার্ব করো না।
আচ্ছা
ঠিক আছে।
জি।
ঠিক আছে, সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন লাগতেছে তোমাদের? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলো কেমন লাগতেছে তুমি বলো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে? এতদিন খারাপ লাগছিল?
2-3 দিন অনেক খারাপ লাগছে।
আচ্ছা, তো তোমার আমি বলছি সুতা 9টা আনতে, তুমি 9টা পাক দিয়ে আনছো কেন? এখন সুতা বানাতে হইব। ঠিক আছে?
আমিও এই দিন
আমার এই।